Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো আমরা এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছি সবাই সকালবেলাতে। তো দিদির চা খাওয়া হয়ে গেছিলো, আজকে করেছিল হচ্ছে লাল চা। তো হচ্ছে আমি খাবো করে আমি চাটা একটু গরম করে নিয়েছি। তো ও দেখো এখন চা মুড়ি খাবে বলে জেদ করে আমার চা মুড়িটা নিয়ে নিল। তো এখানে এসে খুব চা মুড়ি খাওয়া বেড়েছে। তো তারপর দেখো অনেক বেলাতে, এটা প্রায় মানে 12টা 1টার সময়। তো দেখো ও কাদা ঘাটছিল, খেলছিল বাইরে। আমি ওখানে এসেছিলাম যে কি করছে ও দেখতে। এই যে দেখো কাদা ঘাটছিল, হাতে নাকে পেটে কাদা, এগুলো সব ও দেখাচ্ছিল আবার। এখানে অনেকগুলো পাথর আছে, ওগুলো ফেলছিল। তো হচ্ছে আমি আবার বসেছিলাম একটু ওর কাছে। এটা আমাদের বাড়িতেই উঠোনের ওপরে। তো হচ্ছে তারপর এই দেখো কাঁঠালগুলো কবে থেকে বাবা পেড়ে রেখেছে, আমরা এসেছি তখন থেকেই দেখছি এগুলো পেড়ে রেখেছে। তো এখনও পাকছে না, জানো তো কেন কি কে জানে। তো তারপর দেখো এই যে সেখানেই আমি বসে আছি, এই জায়গাটাতেই বসেছিলাম। তো আমি আবার একটু মানে নিজেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো হচ্ছে আমি এরকম দেখো চুল আঁচড়াইনি কিছু না, তো স্নান করব একটু পরে, এই কারণে আর কিছু করিনি। তো স্নান করে এই যে দেখো চলে এসেছি ছেলেকে ভাত খাওয়াতে। তো ছেলে আজকে সকালবেলা ভাত খায়নি, বললাম অনেকবার করে খেতে। তো ওই যে চা মুড়িটা খেয়েছিল এ কারণে আর খায়নি। আজকে রান্না হয়েছিল পটল আলু, সরি পটল মশলা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে কষানো, শুধু পটল আর হচ্ছে মাছের ঝোল, কলা আলু দিয়ে মাছের ঝোল। তারপর এই যে ছেলে দেখো এখন বায়না করছিল ভাত খাবো করে। তো আমি বললাম স্নান করে আসি তারপরে খাওয়াবো। তো আমি স্নান করে এসে তারপরে এই যে ওকে এখন খাওয়াতে বসে পড়েছি। তো হচ্ছে ওকে আবার একটা ফোন চালিয়ে দিলাম, দিদির ফোনটা, তারপরে ওকে খাওয়াবো। আর খাটে বসে খাওয়াচ্ছি কেন বলো তো, নিচে একটুও জায়গা নেই। আমাদের ঘরটা না বললাম তো ভেঙে গেছে, তো এটা ওটা রাখা আছে, অল্প জায়গা আছে, ওটার মধ্যে অল্প জায়গা, তো হচ্ছে ওর জন্য ঘরে নিয়ে এসেছি, খাটের উপরে খাওয়াচ্ছি। আর রান্নাঘরে খাওয়াইনি, ওখানে বৃষ্টি হচ্ছিলো, মানে প্যাচ প্যাচ করছে কাদায়, তো ওর জন্য এখানে ওকে খাইয়ে নিচ্ছি খাটে। আর ও যেন বায়না করছিলো যে আমি আম দুধ দিয়ে ভাত খাবো। তো দুধ তো মা রোজ দিনই রাখে, কিন্তু আমটা না শেষ হয়ে গেছিলো, এই কারণে আমি বলছিলাম তাহলে আম দিয়ে খেয়ে নাও। তো বলছে হ্যাঁ তাহলে নিয়ে আসো। তারপর এই যে রাজি করিয়ে ওকে মাছ দিয়ে এখন খাওয়াচ্ছি। আর আমরা এখন বলা বলি করছিলাম, দিদি আর আমি বলা বলি করছিলাম যে আজকের মাছটা এত বিশ্রী ছিল, খেতে, মানে পেটে ডিম ভর্তি মাছটা সব মাছগুলোতেই। তো আর এত খারাপ লাগছিলো, মানে ভালো লাগছিলো না খেতে একটুকুও। তাই মাকে বলছিলাম, তাই আমরা বলাবলি করছিলাম যে ডিম রান্না করলেও পারতে, মাছ না এনে, তার জন্য সেটাই মা বলছিলো তো তোরা তো খাবি, কিন্তু ভাইয়ের জন্য মাছটা নেওয়া হয়েছে। এবার ও না সেরকম মাছটা খেতে চায়নি, তো একটুখানি খেয়ে তারপর বলছে আমি আর খাবো না মাছ, এরকম করছে। তো ওই পটলটা দিয়েই সব ভাত খাইয়ে দিলাম ওকে, আর আমরাও না পটলটা দিয়েই ভাত খেয়েছি সবাই মিলে। তো আর ওই মাছের ঝোলটা, মাছটা সব ওরকম ধরাই ছিল, কেউ সেরকম খেতে চাইছিল না, পাতে নিয়ে নিয়ে সবাই ফেলে দিচ্ছিল মাছটা, এত বিশ্রী খেতে মাছটা। তো তারপর হচ্ছে এই যে এখন প্রায় বিকেল, মানে ওই দুপুর 2টো মতো বাজে। তো একটু পরে আবার দিদি বলছিল যে ইয়ে চলে আসবে ওর ছাত্রছাত্রীরা, তো তাড়াতাড়ি খাও, ওকেও পড়তে বসাবে ওদের সঙ্গে, সেজন্য বলছিল তাড়াতাড়ি খাও। তো ওইখানেও বসেছিল দিদি পাশে, তো দিদির সাথেই কথা বলছিলাম এখন। আর আজকে না আমি সেরকম কিছু ভিডিও করতে পারিনি। আর এই দেখো মাছের ডিম, ওটা পেট থেকে এতটা মাছের ডিম বেরোলো। আর আমি শুনেছি মাছের ডিম হলে নাকি মাছ খেতে ভালো লাগে না, মাছের পেটে ডিম হলে। তো হচ্ছে ওর জন্যই বোধহয় ভালো লাগছিলো না। আর এটা না বাটা মাছ ছিল না, কী মাছ ছিল আমরা জানি না, কী বেশ একটা নাম বলছিল বাবা। তো এখন এই যে ওকে খাইয়ে দিয়ে হচ্ছে তারপর আমি আবার নিজে খেতে যাব। তো আমি অল্প ভাত, মুড়ি আর ওই পটলের তরকারিটা দিয়ে জল ঢেলে পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। তো আমার আর মাছ এমনিতেই আমি মাছ খাই না, আরও খেতে ইচ্ছা করছে না ওরকম দেখে। তো তারপর আবার দেখো আমি খেয়ে দিয়ে চলে এসেছি। তারপর এই যে আমার পাটা খুব ব্যথা করছিল, মানে কামড়াচ্ছিল, তো আমি ছেলেকে বলছিলাম যে আমার পাটা একটু পাড়িয়ে দাও তো। তো ও আবার উঠে দাঁড়িয়ে বলছে হাতটা ধরো আমি পাড়িয়ে দিচ্ছি। তো ও না পারছে না, ভয় পাচ্ছিল। তো হচ্ছে এই কারণে আমি ওর হাতটা ধরেছিলাম, তো পারছিলই না। আমি বললাম বসো তাহলে, বসে বসে একটু লাফাও ইয়েতে পায়ের ওপরে, তো সেটাও পারছিল না। তো ওই দেখো বসে পড়েছে। তো হচ্ছে আর আমার ভালো লাগছিল না একটুকু, কারণ হাত পা কামড়ালে ব্যথা করলে কেমন অস্বস্তি লাগে বলো তো। তারপর হচ্ছে এখনই আবার দেখবে চলে আসবে হচ্ছে ইয়েরা, মানে ওর ছাত্রছাত্রীরা পড়তে। তো এখানে ওরা নিচে বসে পড়বে, ও পড়ে চলে গেল ওরা এখন। তো হচ্ছে এই যে আমার ভাই ছিল, কাকার ছেলেটা, আর এই যে আমার ছেলে লেখেনি, ওকে লিখতে দিয়েছিল। তো বলছে মামা বাড়ি এসে পড়বো না, মামা বাড়িতে কে পড়ে এরকম বলছে। তো হচ্ছে আমি জোর করে বললাম যে পড়ে নাও পড়ে নাও, তারপর আমরা এক জায়গায় যাব এরকম অনেক কিছু বলে তারপর দেখো লেখাবো। এখন প্রায় হচ্ছে বাজে 6টা মতো। তো এখন থেকে শুরু হবে বৃষ্টি, দেখবে।
এই একটু পরেই দেখবে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো এই যে এর লেখাটা হবে, তারপর আমি বৃষ্টির আওয়াজ পেয়ে বাইরে যাব, গিয়ে দেখব এত জোর বৃষ্টি। সেই এসছি সে তারপর দিন থেকে মনে হয় এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না বৃষ্টি। তো বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে সব, আর বাইরে কোথাও বেরোতে পারছি না, কোথাও যেতে পারছি না, এই কারণে ভালো লাগছে না। তো এই যে ওকে দেখো জোর করিয়ে এখন লিখিয়ে নিচ্ছি একটুকু, মানে ওকে এখানে তো স্লেট পেন্সিল নিয়ে আসিনি, তো ওকে খাতাতে সেই রুল পেন্সিল দিয়ে লেখাচ্ছে। আর এই যে দিদি দেখো এখন এসেছে, মানে দিদি আবার কিন্তু পড়াতে যাবে ওদিকে, তো বৃষ্টির কারণে ও এখন যেতে পারছে না, এর জন্য হচ্ছে এখানে বসেছিল। আর কাকার ছেলেটাও ছিল ওদিকে, ওই পাশে। তো ও হচ্ছে ওরও পড়তে একটু লেট হয়ে গেছিলো বলে হচ্ছে মানে এই দুজন বসেছিল। তো আমি আবার একটু ঢং করছিলাম চুল খুলে। তো তারপরে এই যে দিদি এসছে এখন হচ্ছে পড়িয়ে টড়িয়ে, মানে এটা এর খাতাটা দেখবে, খাতা দেখে টেখে তারপর বৃষ্টি কমবে, তারপরে ও যাবে পড়াতে। আর আমি ঘরে একটু চা করব, আর ছেলেকে দুধ কর্নফ্লেক্স খাওয়াবো। তো সেরকম ভাত খায়নি দুপুরবেলাতে, তো ওই মাছটার জন্য ও খেতে পারেনি সেরকম। যেটুকু ভাত নিয়েছিলাম অর্ধেক খেয়েছে আর অর্ধেক ফেলে দিয়েছি। তো হচ্ছে এর জন্য আমি বলছিলাম কি খাবি, ও বলছে দুধ কর্নফ্লেক্স খাবো। তারপর আমি একটু দুধ কর্নফ্লেক্স ওর জন্য নিয়ে এসেছি, আর হচ্ছে আমি একটু চা করে নিয়েছি। ব্যাস, আমি মা বলছে কি করেছিস ওটায় চা নিয়ে, সেইটা শুনে আমি বললাম হ্যাঁ চা করেছি, খাবে এক কাপ? নিয়ে মা বললো খাবে না। ও এবার শুনে নিয়েছে, এবার চা খাবেই। সেই বিকেলবেলা দুধ কর্নফ্লেক্স খেলো না, আবার ও হচ্ছে চা মুড়ি খেলো। চা দিয়ে এবার চায়ের মধ্যে মুড়ি দাও, নিয়ে কি কান্না। আমি অনেকবার না করেছিলাম, তবুও খেলো, ওইটাই খেলো। আর আমাকে বলছে দুধ কর্নফ্লেক্সটা খেতে। তো তারপর হচ্ছে আবার বায়না হয়েছিল আমের জন্য, দেখবে আবার আমার কাকার ছেলে ওদের ঘর থেকে আবার আম নিয়ে আসবে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো দেখো কত বৃষ্টি হচ্ছে, একদম সব মানে মাটিগুলো ওইদিকে চলে যাচ্ছে ধসে ধসে। তো হচ্ছে আর সাদা হয়ে গেছিলো দেখো ওই দিকটা, এত বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছিলো না যে কতটা বৃষ্টি হচ্ছে। তো আর এই দেখো এগুলো সব ভেঙে গেছে, এগুলো আমার মায়ের আবার জোড়া লাগাতে হবে যখন হচ্ছে বৃষ্টিটা কমবে তখন। তো এখন যদি আবার লেপে তাহলে হচ্ছে আবার সেই হচ্ছে ভেঙে যাবে, কাঁচা থাকবে ভেঙে যাবে। এই কারণে হচ্ছে মা বলছে একেবারেই ইয়ে করব। তো হচ্ছে এই যে দেখো সেই চা মুড়ির গল্প বললাম, সেই চা মুড়িটা এই যে। আর ওই দেখো আম নিয়ে এসছে আমার কাকার ছেলে। ও তারপর ওকে বললাম তুই খাবি দুধ কর্নফ্লেক্স, ও বললো দাও তাহলে, তাহলে আমি দুজনকে খাইয়ে দিলাম। তো আজকের মতো এটুকুই, টাটা সবাইকে।